Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও ঠিক আছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠী। সবাই খুব জামাই ষষ্ঠী ভালোভাবে কাটিও। আর আমি দেখো রেডি হয়ে গেছি, যে শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা আমার বাড়ি থেকে দিয়েছিল, বাপের বাড়ি থেকে, ওই পয়লা বৈশাখের সময়। তো এই শাড়িটাই পরলাম। এখন হচ্ছে রেডি হয়ে গেছি, কারণ হচ্ছে যাব হচ্ছে ওই বাড়িতে, আমাদের শ্বশুরবাড়িতে আর কি জামাই ষষ্ঠীর সমস্ত নিয়ম কানুন আছে। তো কেন আর একজন রেডি হয়ে গেছে, বাট বেবির পাপা এখনো রেডি হয়নি বলে আমরা ওয়েট করছি। এই যে মাম্মাম পরে নিয়েছে এই ড্রেসটা। একটু গুড মর্নিং বলে দাও। ওর কাছে সবাই প্রিন্সেস, গুড মর্নিং প্রিন্সেস, ও নিজেও প্রিন্সেস, সবাই ওর কাছে প্রিন্সেস। এই যে আমার শাড়িটা এত সুন্দর, আমার শাড়িটা মানে এত লাইট ওয়েট আর কালারটা এত সুন্দর, দিনের বেলা পরার জন্য তো বেস্ট। বাট সত্যি কথা বলতে আমি শাড়ি খুব একটা ভালো পরতে পারি না, অনেক কষ্ট মষ্ট করে পরেছি। হেয়ার ব্যান্ডটা পরিয়ে শান্তি নেই, দেখো কি করেছে। খুললি কেন হেয়ার ব্যান্ডটা? ঠিক করে পরিয়ে দিয়েছিলাম। চলো, ঘেমে জল এইটুকুনি টাইমের মধ্যে। এই যে মা বাটা রেডি করে রেখেছে অলরেডি, আমি এই মাত্র পৌঁছলাম। দেখো এগুলো আগের বারও করেছি আর প্রত্যেকবারই আসলে করতে হয়। এই যে পাখাটাও লাগবে। আর এই যে এটা রয়েছে না, এই বাঁশের কুড়ুল, করম চা, আর এইটার জলটা মানে না, এটা দিয়ে আর কি নাভি দিয়ে জলটা নিতে হবে। তো চলো আগে এটা করে নিই।
বাবা এখানে ষষ্ঠী ঠাকুর বানিয়েছে, আর এই যে বট গাছের ডাল দিতে হয়, ছোট কিছু নিয়ম আছে, সেগুলো আজকে হবে। আর মানে নতুন জামা কাপড় ঠাকুরের সামনে দিতে হয়, সেটা সন্তানকে দিতে হয় পরে। আর এখানে মাই সমস্ত পুজোর জোগাড় করছে। মানে আজকে কিন্তু ওয়েদারটা ভীষণ বাজে, মানে এত গরম সকাল থেকে। আর এই যে এত বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে না, এই কাঁঠাল নিয়ে এখন সারা দিন চলবে।
বেশি ঘুরায় না গো, জল গেছে।
আস্তে আস্তে নামবি সোনা। হ্যাঁ একটু দেখে নেব।
জামাই ষষ্ঠীতে কিন্তু আমার বাপের বাড়ি যাওয়া হয় না, কারণটা হচ্ছে আমার বাপের বাড়িতে জামাই ষষ্ঠীর কোনো নিয়ম নেই। তো আগে বা পরে কখনো একটা সময় যাই, বিশেষ করে আমার শ্বশুর বাড়িতেই ষষ্ঠীর নিয়মটা রয়েছে, তাই জন্য কিন্তু এখানে প্রত্যেক বছরই ষষ্ঠীটা মানে এরমভাবেই পালন করা হয়। আর এই দেখো, এই যে বট পাতা বা কাঁঠাল পাতা না ঠাকুরের পুজোতে লাগে। আর এখানে সমস্ত কিছু মা আয়োজন করেছে, আমাকে সত্যিই কিছু করতে হয়নি। আর ওইটা দেখতে পাচ্ছ নীল আর হলুদ যে বট পাতায় রাখা, ওইটা হচ্ছে আইলের পোনা আর উইলের পোনা, মানে ওই আতপ চালটা নীল রঙের দিয়েছে, আর আতপ চালটা আবার ওর মধ্যে হলুদ রং মিশিয়ে করেছে। তো ছোটোখাটো অনেকের বাড়িতেই নিয়মগুলো রয়েছে, তো যাদের বাড়িতে রয়েছে তারা তো নিশ্চয়ই জানো।
আর এখানে মা দেখো আম চটকাচ্ছে না, এই ওটার মধ্যে হচ্ছে চাল রয়েছে, আতপ চাল আর কাঁঠাল সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। আর এই আমটা হচ্ছে আমাদের গাছেরই হিমসাগর আম। আমরা ভাবতেই পারিনি যে হিমসাগর আম হয়েছে, তো আনাজে মানে গাছের ফাঁক ফোকরে কিন্তু ভালোই আম ধরেছে। আর এখানে দেখো এই যে বটপাতার মধ্যে এই যে 60খানা এরকমভাবে ফোঁটা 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 60খানা দিতে হবে। তো একটা থালা হচ্ছে আমার আর আমার হাজবেন্ডের জন্য, আর আরেকটা থালা হচ্ছে সেটা বেবির জন্য।
বারবার চলে যাচ্ছ কেন? থাকো এখানে মামা, থাকো একটু। দেখো চলে যায়। চুপ করে বসো না তুমি, বসো।
কি অত্যাচার করছে,
তাই অত্যাচার করছো গরমে?
চুল টানছে, কান টানছে, হাতে হচ্ছে।
বসো না, এদিকে বসো।
মা এখানে কি করছে তোমাদেরকে একটু বলি। এখানে একটা হলুদ রঙের সুতো নিয়েছে, দিয়ে ষষ্ঠী ঠাকুরের মুখে 7টা প্যাচ দেওয়া হচ্ছে। আর হচ্ছে একটা হলুদ রঙের কাপড় দিয়ে মুখটা ঢেকে দেওয়া হচ্ছে, কারণ ষষ্ঠী ঠাকুর হচ্ছে সব কিছু মুখে দিয়ে দেয়, তাই জন্য যাতে কোনো কিছু মুখে না দিতে পারে, মানে যে কোনো কিছু মুখে না দিতে পারে, তাই জন্য মুখটা ওই কি আটকে দেওয়া হচ্ছে। তো এইটাই হচ্ছে গল্প। আর ষষ্ঠী পুজোর কিন্তু একটা গল্পও রয়েছে জানো তো, বাবা কিন্তু প্রত্যেকবার সেই গল্পটা শোনায়। যাদের বাড়িতে পুজোটা হয় তারা নিশ্চয়ই জানো। আর এখানে মামাম হচ্ছে দেখো ওই চন্দন পাটা নিয়ে ও খেলছে, কারণ হচ্ছে ওকে চুপ করে বসিয়ে রাখাতে হলে মানে কিছু না কিছু একটা ওকে দিতে হবে। আর এত গরম এমনিও থাকছে না, বারবার করে নিচে যাচ্ছে আর আসছে। আর কি আর করা যাবে, বাচ্চা মানুষ, ওরও তো একা একা ভালো লাগে না না। আর এই পুজোটা হয়ে গেলে ছোটো একটু নিয়ম আছে, সেগুলো পালন করা হবে, আর তারপরেই পুজো কমপ্লিট হয়ে যাবে।
শোনো কই কই রোদ দিন দিয়েছে গো।
মাম্মাম এদিকে আসো।
বেল পাতা দেও না তো, আছে তো বেল পাতা।
ওকে। জগত নন্দ যাইনি প্রসিদ্ধ মম কল্যাণী মহাষষ্ঠী নমস্তুতে। শক্তিস্তং সর্বদেবানাং লোকানাং হিতকারিণী ত্বমিমং রক্ষ মে বালং ষষ্ঠী দেবী নমস্তুতে।
যাও যাও যাও।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। নাও।
আর বাকি সবগুলো নামাও,
সবকটা নামিয়ে দাও মা, থালা সমেত।
দাও দাও, দুই হাতে ধরো, দুই হাতে ধরো, দু হাতে, দু হাতে।
ও পারবে, দেখো না, নিচে নামাও। হ্যাঁ
দাও, হাতে দাও।
দু হাতে ধরো, দু হাতে ধরো, পারবে না এক হাতে। হুম।
7 7 7 7 7 7 শান্ত হও, শান্ত।
শান্ত শান্ত। পাখা দিয়ে হাওয়া এটা দিতে হয়।
খাওয়া দাও।
দাঁড়াও, ধরো এটা ধরো, ধরো।
কলাটা এটা হাতে দিয়ে দিতে
হ্যাঁ
দাও, দুইটা দাও, দুই হাতে ধরো দুটো।
নাও ধরো,
পাখা দিলে হাওয়া দাও, হাওয়া দাও।
হ্যাঁ হ্যাঁ
বলো এটা কি, এটা কি? খাইলের পোনা, হুলের পোনা।
বলো। হাইলের পোনা, হাইলের পোনা, এইটা হুইলের পোনা।
হ্যাঁ হ্যাঁ।
নাও দেওয়া তাহলে
নাও
একটা হলো টাকি মাছ, একটা হলো শোল মাছ।
ধরো,
ধরো, হ্যাঁ নাও, এক দুই পিস খাও।
হ্যাঁ
একটু খাই দিই। সুতোটা বাঁধা হলো না।
না, ওইটা হাইলের পোনা, এটা হুলের পোনা। দেখছো?
হ্যাঁ
সুতো কালকে বা
সুতো না, না সুতো, এটা তো গাছের সুতোটা, এটা এটা বাবা রাখছো তো সুতোটা?
হ্যাঁ ধরো।
ধরো দুজনে একসাথে ধরো, দুজনে।
হুম,
হ্যাঁ।
ওই ইয়ে দাঁড়াও, সুতোটা দিয়ে বাদ দাও। ও তো তুমি এটা তুমি পরে বাইরে দিও। দাদা তুমি উঠবে না?
আমি দিচ্ছি, আমি উঠবো না।
এটা এখানে রাখে না তো।
ও মাটিতে দাঁড়া, খাবি দাঁড়া।
না রাখে কিচ্ছু হয় না।
ছোটটা তুতুমণি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাও না, একটা দিলেই হবে।
কোনটা ছোট বড়
বেঁচেই গেছে।
তুলাইও না তুমি, আর
আরে ও ধরতে
ও বানানা খাবে।
কলাটা ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে,
ছোট
খোলো, তুমি খোলো। খুলতে পারো কি না? কেন খুলতে পারো না? এখান থেকে খুলতে হয়, এই যে প্যাকেটটা
আমি এখান থেকে
খোলো এবার, দেখো তো কি আছে।
হ্যাঁ।
ঠিক বুঝে গেছে, দেখেছো কি এটা? জাইলোফোন।
এই
ঠিক বুঝে গেছে, দেখো। আস্তে।
এই
X for xylophone.
যাই বল না,
পছন্দ?
সুন্দর সুন্দর।
আস্তে আস্তে বাজাও,
আরো জোরে, আরো জোরে।
এটা হচ্ছে সব থেকে বদমাশ। আস্তে। আমাদের এখন খাওয়া দাওয়া হয়নি কিছু, বসে আছি। পুজো হয়ে গেছে অনেকক্ষণ, আর আমাদের একটু বেলা করে খায় অ্যাকচুয়ালি। সকালবেলায় পুজোর পরে ওই চিড়ে, দই, আম, কাঁঠাল এই সমস্ত খায়। ওইসব খেয়ে এখন পেট মোটামুটি ভরা। আর বেবিকে খাইয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। আর আমরা এরপরে খাবো। আর আজকে হচ্ছে আমাদের নিরামিষ খাবার, মানে আমাদের আজকে মাছ, ডিম, মাংস, জামাইদের স্পেশাল স্পেশাল যে খাবার সেগুলো হয় না, পোলাও টোলাও সব কিছু হবে না। তো আজকে মানে মেনলি আমাদের নিরামিষই হয়েছে। আউচ, ঘাড়টা এত ব্যথা করছে না, কালকে রাত্রেবেলা জানি না কী হয়েছে। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, চোখটা চুলকাচ্ছিল, এরকম ডলেছে, এরকম কালো ফালো পুরো একদম বিচ্ছিরি হয়ে গেছে। তো কিছু মুখ টুক পরিষ্কার করিনি, খাওয়া দাওয়া করব তারপরে। আর এই যে বেবি আর বেবির পাপা শুয়ে আছে। জাইলোফোনটা একজনের খুব পছন্দ হয়েছে, তাই না? সারাক্ষণ নিয়ে চলেছে, হাত ছাড়া করছে না। ঘুম থেকে উঠে গেছে, জাইলোফোন নিয়ে চলে। চলো খাবে, আসো আসো আসো, খাবে আসো।
বিকেলবেলা ভেবেছিলাম কি মামামকে নিয়ে একটু পার্কে যাব, কিন্তু এতটাই গল্পে আমরা মত্ত হয়ে গেছি, কখন যে অন্ধকার হয়ে গেছে না খেয়ালই করিনি। তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। সারাদিনটা খুব ভালোই কাটলো। তো ভিডিওটা এই অবধিই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।
আজকে এইমাত্র আসলাম। আজকে আমি আর এখন কথা বলতে পারছি না, মানে এতটা আমার এই দিকটাতে পেইন হচ্ছে। মানে আমি ওষুধ খেলাম রীতিমতো, স্প্রে লাগালাম। এই পোর্শনটা মানে ঘাড়টা এতটা ব্যথা করছে, রাত্রিবেলায় কালকে ঘাড়টায় লেগেছে, তো বুঝতে পারিনি। আজকে দুপুরবেলা থেকে মোটামুটি ঘাড়টা প্রচণ্ড যন্ত্রণা করছে। মাম্মাম তো একটুখানি ঘাড়টা টিপে দিল। আর এই যে এখন হচ্ছে খেলছে। এই জাইলোফোনটা পেয়ে এত খুশি হয়েছে না, কিছু বলার নেই। তো রাত্রিবেলা আমার ভাবছি কিছু একটা খাবার অর্ডার দেবো, এখন আর বানানোর মতো পরিস্থিতি নেই। মানে মামামের খাবারটা জাস্ট করেছি, আর আমার ভাবছি যে আমরা একটু কিছু একটা বাইরে থেকে খেয়ে নেবো আর কি, যেটাই হোক। মানে পারছি না আমি আর, ঘাড়ে মানে এত যন্ত্রণা করছে। একটু শুয়েছিলাম।
করে নিয়ে আসো, আসো, দাঁড়া, নে করে নে আয়।